মাশাআল্লাহ, চোখ গিলাগি দেখেন। আরে ভাই যা একের পাক, একদম এক হাজার টাকা ওর মাদিটা। ভালো জোড়া কিনতে গেলে ভাই হাজার দুই হাজার টাকার নিচে পাবেন না ভাই, ঠিক আছে? তো আজকে এই এই যে যতই সিলভার টিলভার করেন ভাই, প্রেম কিন্তু এই যে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা গিরিবাজ কবুতর ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে কিন্তু বেশ কিছু গিরিবাজ কালেকশন আছে। লাস্ট ভিডিওর কবুতর আজকে ডেলিভারি করে দিছি, কালকের যে ভিডিওটা ছাড়া হয়েছে আজকে নতুন ভিডিও দিলাম। তো এই ভিডিওর কবুতরগুলো যদি আজকে বিক্রি হয় ইনশাআল্লাহ আজকে ডেলিভারি করে দিতে পারবো, কালকে চাইলে কালকে ডেলিভারি। সর্বোচ্চ দুই থেকে তিন দিনের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং কবুতর টাকা আগে পেমেন্ট করতে হবে। সারা বাংলা ডেলিভারি দেওয়া সম্ভব। বাংলাদেশের চৌষট্টি জেলা দু একটা জেলা বাদে যে জেলাগুলোতে বাস চলে না, দূরপাল্লার গাড়িতে যেরকম পাঠা ঢাকার ভিতরে পাঠানোর মাধ্যমে ভাড়া করে পাঠাই দিই, আর ঢাকার বাইরে বাসের মাধ্যমে আমরা ডেলিভারিটা করে থাকি। তো দর্শক আর কথা পাই না, চলুন ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা একবার লাস্ট পর্যন্ত দেখবেন, এত সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, একবারে চোখে লেগে থাকবে ইনশাল্লাহ। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই। দর্শক শুরুতে একটা ইন্ডিয়ান সারজানপুরি একটা নর দেখাইতেছি। এই যেটা হলো সারজানপুরি নর, একদম দুধ চোখের ইন্ডিয়ান সারজানপুরি একটা নর। আজকে একদম অফার প্রাইজে দিব, দেখেন অফার প্রাইস। সেটা দেখে কবুতরটা প্রচুর লম্বা এবং কবুতরটা দেখেন টিউব লাইটের মতো চোখ জ্বলবে মাশাআল্লাহ। ওইটার সাথে মাদি আসছে, এই যে এই মাদিটা নাপ্তা মাদি, এটা একটা নাপ্তা কবুতর, কিন্তু বের করছে সাবধান সাবধানপুরি দিয়েই, আপনি সবুজ দিয়ে আর নাপ্তা দিয়ে বের করছে। এই দেখেন, কিন্তু ভাই এটা আমার বলতো শাওন ভাই, এটা যে পরিমাণ উড়ের ভাই, এটাতে বাচ্চা কাচ্চা মানে কবুতর বয়স এক বছর উপরে, এখনো বাচ্চা টাচ্চা নেয় নাই, খালি উড়ায় ওইটারে একদম চার পাঁচ ঘন্টা লাগা থাকে। এটা মাদি কবুতর, এটা বেশি যায় না, পনেরো ষোলো কিলো পর্যন্ত গেছে কবুতর বাসায় আসছে। দেখেন মাদিটা। আচ্ছা সারজানপুরি নটটাকে নিলে এক হাজার টাকা, নাপ্তা মাদিটাকে নিলে আটশো টাকা। আটশো না, আজকে আরও একশো টাকা ডিসকাউন্ট, সাতশো টাকা, ঠিক আছে। আর জোড়াটা নিলে মাত্র পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক এই যে এই জিনিস চাইতেছিলেন আপনারা, সাপচিলা রেজালে বেস্ট, এইগুলার রেজাল্ট মিস নাই ভাই। এই যে যতই সিলভার টিলভার করেন ভাই, প্রেম কিন্তু এই যে এইগুলাতে পড়তে হবে। হ্যাঁ এইগুলো হলো পেঁচা মাথার সাপচিলা, দেখেন চাহুনি কি ভাই, দেখেন দেখছেন, আহ একদম কলিজা শান্তি। কবুতর দুইটা দেখাই, দেখেন আগে আগে দেখেন ভাই জিনিস কি দেখাইতেছে, কি জিনিস না এইগুলা ভাই একবারে রিয়ার কালেকশন, যেরকম উড়বে এরকম রেজাল্ট, ঠিক আছে। তো কি বলবো এগুলা বইলা লাভ নাই।
তো একটা কথা বলি, এই যে একটা জাত পাঁচ বছর সাত বছর যতদিন বা আটকায় রাখেন তার জাতটা তার বাড়ি যাবো, তার জন্য নিয়ে এই চার পাঁচ জোড়া বাচ্চা লিয়ে যাবেন, তারপরে আলা ফিয়ামেনিল্লা যেদিকে মন সেদিক যাক, সমস্যা নাই। কবুতর দুইটা দেখাই। হ্যাঁ ভাই, বিপদে না পড়লে এই জিনিস বিক্রি করে না কেউ ভাই। দেখি দেখেন চোখ, আরে মাশাল্লাহ, দেখেন, আহ মাশাল্লাহ মাশাল্লাহ, যেমন উড়াইবেন তেমন রেজাল্ট। বাবার বাবা, এই যে মাদি দেখছেন, মাদি কাকে বলে, মাশাল্লাহ। বেশ কিছু বিভিন্ন আইটেমের সাপচিলা দেখাবো। তো এই পেয়ারটাকে যদি কালেকশন করেন দাম পড়বে একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলোর বাচ্চা বিক্রির জন্য পোস্ট দেওয়া লাগে না ভাই, বাসায় আসলে এগুলো বাচ্চা বিক্রি হয়ে যায়। যাদের ভালো লাগবে একদম একটা দুই হাজার টাকা হলে বাচ্চা দুইটা এই এটার এই জোড়াটা কালেকশন করতে পারবেন। একটা মিলিটারি মাদি বাচ্চা ছয় পরের, এখন ঘর লাগাইতে পারবেন। মাদি বাচ্চাটা থরে আছে বর্তমানে। মিলিটারি মাদি বাচ্চা এখনই ঘরে লাগাইতে পারবেন, ছয় পরের বাচ্চা। মাদি বাচ্চাটা কেউ নিলে একদম এক হাজার টাকা, দানব সাইজ। ছেড়ে দেখাই ভাই, ভাই হাইট কি মাশাল্লাহ, এখনও বডির আইসটা আসে নাই, একদম পুরোপুরি আইসটা আসবে। যাদের ভালো লাগবে মিলিটারি মাদি বাচ্চাটা একদম এক হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। দর্শক অনেক জায়গা থেকে তো অনেক জাক কিনছেন, দেখেন তো এরকম ময়না জাক, সরি এরকম জাক কই কই হয়েছে, এটা আবার ময়না জাক না, এই এই হলো অরিজিনাল জাক। ঠোঁট দেখছেন স্ট্রবেরি, একদম বুট ঠোঁটের। মাদি রিসেন্টলি ডিম দিয়ে দিবে এখন, কুচকুচে কালো বডির মধ্যে যদি একটু স্পট পান কবুতরের টাকা দ্বিগুণ দেওয়া হবে, দ্বিগুণ। কবুতর এইগুলার বাচ্চা একদম পিনে গাইতে থাকবে ভাই। দেখেন মাশাল্লাহ, ঠোঁট গিলা কি মাশাল্লাহ, চোখ গিলা কি দেখেন। আরে ভাই যা কইলে তো চলবো না ভাই, কবুতরের চোখ দেখেন। হ্যাঁ নিবেন পুরা কলজা শান্তি করে নেবেন ভাই। এই নটটা যাক না, এই নটটা আনছে চার হাজার টাকা দিয়া এক ভাই। আর এইগুলা ভাই বলে আপনার শখের জিনিস, আমার মনে হয় না এই জাক আপনার কেউ দিতে পারবে। এই জাক জোড়াটা যদি কারো ভালো লাগে একদম ভাই পনেরোশো টাকা নিতে পারবেন, একেবারে সীমিত লাভ ভাই, একেবারে চিপ, ঠিক আছে। কেউ কেউ যদি দামাদামি করার ইচ্ছা থাকে ভাই, আমি বলি আগে নক দিয়ে না ভাই, ভালো লাগলে কালেকশন করতে একদম দেড় হাজার টাকা, ঠিক আছে। একদম টানা ঝুটির কবুতর মাশাল্লাহ, চোখ কি, এই চোখের জাক এখন নাই, বিলুপ্ত একবারে। একদম পনেরোশো টাকা হলে কালেকশন করবেন ইনশাল্লাহ, যে আগে পেমেন্ট করবেন কবুতর তাকে দেওয়া হবে।
দর্শক, একটা খয়রা গলা মাদি, একদম পুরান জাতের, পুরান চোখের। আরে বাবা রে বাবা, হ্যাঁ মাশাআল্লাহ, খুব ভালো সাইজের একটা, বড় সড় সাইজের। এটাও কিন্তু একচল্লিশ কিলো গেমের মাদিটা। দেখেন চোখ কি পাক দেখছেন, একের পাক, একদম এক হাজার টাকা ওর মাদিটা, একদম কোনো দামাদামি হবো না। খয়রা গলা মাদি ভাই, প্রচুর ছটফটে ভাই মাদিটা, একদম এক হাজার টাকা এলে খয়রি খয়রা গলা এই মাদিটা কালেক্ট করতে পারেন। এই যে আরেক জোড়া সাপ ছিল, আজকে খালি সাপ ছিলার বাহার। দেখেন এটা হারিকেন স্টাইলের, এই যে সাপ ছিল, এটা এটাও জোড়া ভাই। এগুলো যে উড়বে রে ভাই, উড়ে মজা। এই জোড়াটা দিলাম। আচ্ছা, এটার সাথে আমি আরেকটা, এই যে এটার সাথে দিতেছি এক জোড়া বাবরা কবুতর, পুরান জাতের ওল্ড ব্রিডের বাবরা। মাশাআল্লাহ, কবুতর অ্যাক্টিভনেসটা কি দেখছেন? দেখেন চোখ কি, এগুলা বাবরা বলে, বাবরা কবুতর, কালো গলা, বা অনেকে কালো গলা নাপতাও বলে, কালো গলা কবুতর বলে। দেখছেন এই যে দম কিন্তু একবারে কালো। এই একটা প্যাকেজ দিতেছি, প্যাকেজটা ইনশাল্লাহ যে নেবেন সেই জিতবেন। এত সুন্দর একটা প্যাকেজ দিয়েছি। এই একটা কালো গলা জোড়া কিনতে গেলে ভাই হাজার দুই হাজার টাকার নিচে পাবেন না ভাই, ঠিক আছে? তো আজকে এই প্যাকেজটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। যা অনেক ছোটো ভাইরা বলে শাওন ভাই আমাদের কবুতর পালার বা কবুতর উড়ানোর শখ আছে বা ভালো জাতের কবুতর পাই না, আসলে টাকা দিই ঠিকই ভাই, আজকে টাকাও কম রাখলাম, ভালো জিনিস দিলাম, ঠিক আছে? এই প্যাকেজটা মাত্র দুই হাজার টাকা। এই দুই হাজার টাকার কবুতর শাওন ভাই অল টাইম মনে রাখবেন, এরকম একটা প্যাকেজ দিচ্ছি। এগুলো যেমন উড়বে, কিছু কিছু দুইটা কবুতর কিন্তু এখানে খুব ভালো বাজিও করে উপরে গিয়ে। তো ভালো লাগলে কালেকশন করবেন। মাত্র দুই হাজার টাকা এই প্যাকেজটা ইনশাল্লাহ যে নেবেন ভাই, আপনার টাকাটা জলে যাবে না। মাত্র দুই হাজার টাকা একটা, এক জোড়া সাপচিলা, এক জোড়া কালো গলা বাবরা কবুতর বা কালো গলা নাপ্তা কবুতর। একটা কালো বাঘা কবুতর দেখাই। আসলে আপনারা তো অনেক কবুতর পালেন ভাই, ভালো জানি জিনিস আপনারাও চেনেন। এটারে অনেকে সাপচিলা বলে, আর আমরা কালো বাঘা বলি। আমরা কি আমি কালো বাঘা বলি। এই কবুতরটা যার থেকে কালেক্ট করা, ওনার একষট্টি কিলো টুর্নামেন্ট খেলা আছে কবুতরটা। ওনার একষট্টি কিলো এক সাইড, সাতাশ কিলো বেশ কিছু, মানে এই কবুতরটা হলো দুই হাজার একুশের কবুতর। এটা তিন বছর টানা টানা টুর্নামেন্টে গেছে। এবারকার তো উনি এটার বাচ্চা নিছে, বাচ্চা নিয়ে টুর্নামেন্ট খেলতেছে। যারা টুর্নামেন্ট খেলেন এই কবুতরটার দিকে দৃষ্টি ফেলাতে পারেন। কবুতরটা অনেক ওল্ড ব্রিডের, এটার দুই হাজার বারো তেরো সালের কবুতরের বাচ্চা এটা। হুম, খুব পুরান জাতের কবুতর, কালো বাঘা। এখন দেখি না এইগুলো ভাই, এই দেখেন নখগুলো একবারে কালো, কোনো হাতের ফেদারের মধ্যে কোনো সাদা বাঘা নাই, পুরো বডিটাই কালো আইসটা বাঘা।
নটটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, একদম পনেরোশো টাকা পড়বে একদম ভাই। এগুলো এখন নাই ভাই, বিশাল বড় নটটা, নটটা দেখেন আপনারা। এটার সাথে যে মাদিটা আসছে মাদিটা দেখাই, এই যে এই মাদিটার সাথে পেয়ার করা, এই মাদিটা আবার সাপচিলা মাদি, এটাও অনেক পুরান জাতের সাপচিলা খেলার কবুতর, এটাও খেলার কবুতর, এটা কিনা না, এটা হ্যাঁ ধরা কবুতর, ঠিক আছে। এটা আপনার একত্রিশ কিলো সিল করা আর একটা মাদি ছিল এটা। দেখেন মাদির চোখটা কত ভয়ঙ্কর, মাদিটা আজকে ডিম দিবে দেখেন। এই মাদিটা সিঙ্গেল নিলে এক হাজার টাকা একদম, একদম এক হাজার টাকা পড়বে এই মাদিটা। আমি এটার বাচ্চা না বিক্রি করছিলাম এর আগে, এক হাজার টাকা জোড়া বাচ্চাই বিক্রি করছিলাম। তো এই দুইটা বর্তমানে পেয়ার করা আছে ভাই, ঠিক আছে, বর্তমানে পেয়ার করা আছে। যদি এইভাবে পেয়ার নেন পেয়ারটা রাখা যাবে একদম দুই হাজার টাকা। তবে একটা কথা বলতে পারি, এই ধরনের কবুতরগুলা আসলে টাকা দিয়ে মূল্যায়ন করলে ভুল হবে ভাই, খুব ফার্স্ট ক্লাস দারুণ জিনিস ভাই, দেখছেন। তো পেয়ারটা যেই নেবেন আজকে ডিম দিয়ে দেবে কবুতরটা, একদম এক রেট দুই হাজার টাকা পড়বে এই পেয়ারটা ভাই। এগুলা বাজি খেলার কবুতর, যারা বাজি খেলতে চান অনায়াসে খেলতে পারবেন, একদম দুই হাজার। এটা বাঘা মাদি, পুরান জাতের, একদম পুরান, এটা বুড়া জাত কয়, বুড়া জাতের একটা মাদি। এগুলা বাচ্চা এখনও খুব ভালো লাগে। বাবার দমবাজু পুরাই ক্লিয়ার, বাঘা একটা মাদি, যাতে বাঘা নর আছে মাদিটা নিতে পারেন, তোতা শেপের। দেখেন এই মাদিটা যদি কারো ভালো লাগে, মাদিটা একদম ছয়শো টাকা হলে কালেক্ট করতে পারবেন, একদম ছয়শো টাকা। এই একটা মাদি, মাদিটা ঠান্ডা আছে, খুব অনেক দাম দেয় কিনা মাদিটা, আমার এক হাজার টাকা দেয় কিনা, পরে কেনার পর ঠান্ডা আছে কবুতরটা। হ্যাঁ, এটা সাপচিলা জাতের কবুতর। এই মাদিটা যদি কারো ভালো লাগে এই সুস্থ করতে পারেন, করে নেবেন। ঠান্ডা, হাঁপানি ঠান্ডা আছে। মাদিটা চারশো টাকা হলে নিতে পারবেন একদম। তো এই যে আরেকটা মাদি দিতেছে, এটা জিরা, জিরা মাদি, একবারে অরিজিনাল জিরা গলা একটা মাদি। এই মাদিটা নিতে পারবেন একদম ছয়শো টাকা হলে। আর এই যে আরেকটা দেখাইতেছি নাপ্তা, কালো গলা নাপ্তা, একবারে জাগ গলা নাপ্তা কবুতর, এই যে লেজগুলো একবারে কালো। এই মাদিটা নিতে পারবে একদম সাতশো টাকা, কোনো দামাদামি হবে না। কালেকশন করবেন, কবুতর উড়াবেন, ইনশাল্লাহ শাওন ভাইয়ের প্রশংসা করবেন, এতটুকু বলতে পারি। একদম সাতশো টাকা। যদি কোনো ভাই চারটা মাদি একসাথে নেয়, একদম এক রেট চারটা মাদি দুই হাজার টাকা রাখা যাবে। যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন, চারটাই হাই প্লেয়ার মাদি। দর্শক এখন দেখাবো একটা বাঘা জোড়া, নটটা হলো চিতা বাঘা আর মাদিটা হলো একবারে তোতা বাঘা একটা মাদি।
মাশাআল্লাহ, এটা কিন্তু অরিজিনালি তোতা, এই যে দেখেন একদম অরিজিনাল তোতা বাঘা মাদি। দেখছেন ঠোঁটটা দেখছেন? মাদিটা সিঙ্গেল নিলে একদম আটশো টাকা, একদম। আর এই সিলভার নটটা নিলে নটটা রাখা যাবে আটশো টাকা, একদম একদম আটশো টাকা রাখা যাবে নটটা। আর যদি কেউ জোড়াটা নেন, জোড়াটা রাখা যাবে একদম বারোশো, বারোশো হলে এই জোড়াটা নিতে পারবে, দামাদামির অপশন নেই, একদম বারোশো টাকা। দর্শক এই যে একটা সাপচিলা মাদি দেখেন, আমাদের বাংলাদেশের কবুতর কত সুন্দর, পাকিস্তানি কবুতর চাইতে অনেক ভালো। আমাদের এই কবুতর হারাবেও না। কবুতরটা দাঁড়ানোর গেট আপটা দেখেন, দেখছেন একদম বক বক। এই মাদিটা একদম বারোশো টাকা পড়বে, একদম সকাল সন্ধ্যা না উঠলে কবুতর ব্যাগ দিবেন, সকাল সন্ধ্যা ফ্লাই করবেন, একদম বারোশো টাকা হলে নিতে পারবেন। দামাদামি করবেন, দামাদামি ভাই বিক্রি করবেন না, একদম বারোশো টাকা। এই সাপচিলা মাদিটা যাদের ভালো লাগবে তারাই কল দিবেন, অযথা কেউ কল দিবেন না, একদম বারোশো। দেখেন মাদির হাইট দেখেন।